মামি তাড়াতাড়ি খাবার দাও, হাসপাতালে যাবো তো। হ্যাঁ রে দিচ্ছি, আয় তুই। শোন, মেয়েটাকে দেখেই আমাকে একটু জানাবি। বাচ্চা একটা মেয়ে, কি বড় বিপদ গেল। আচ্ছা জানাবো, এখন খেতে দাও। মামি খাবার দিতেই নাওরা তাড়াতাড়ি খাবার খেয়ে নেয়। খাবার খেয়ে নাওয়াফকে ফোন করে, স্যার আপনি কোথায় এখন? হাসপাতালে। কেন? আমি আসছি তাই আর কি। আর তোমার আসতে হবে না, সব ঠিক আছে এখন। আমি গেলে কি কোনো ক্ষতি হবে নাকি? তাছাড়া নাইলার তো জ্ঞান ফেরা পর্যন্ত থাকতে পারিনি, আমার উচিত না একটু দেখে আসা? আচ্ছা আসো তাহলে, তবে সাবধান, কোনো বাড়তি কথা বলবে না। আমি কি বলেছিলাম নাকি? আর আপনি যখন না করেছেন তখন আরও বেশি করে বলবো। বলেই নওয়াফকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ফোনটা কেটে দেয়। তারপর মামিকে বিদায় জানিয়ে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। হাসপাতালে পৌঁছে নাইলার কেবিন খুঁজে পায় না, তাকে তো অন্য কেবিনে দেওয়া হয়েছে। কিছুক্ষণ বোকার মতো আশেপাশে ঘুরে তারপর নওয়াফকে ফোন দেয়। নওয়াফ ফোন রিসিভ করতেই বলে, স্যার খুঁজে পাচ্ছি না তো আপনাদের, কোথায় আপনারা? তবে নওয়াফের বদলে ফোন ধরে নওয়াফের বড় ভাই নাশিদ খান। কে তুমি? এটা নওয়াফ স্যারের নাম্বার না? আমি তো নওয়াফ স্যারকেই ফোন দিলাম বলেই ফোন সামনে এনে দেখে নাম্বার তো ঠিকই আছে। একটু আগেও এই নাম্বারে কথা বলল। এটা তো নওয়াফ স্যারের নাম্বার, আপনি কে? আমি নওয়াফের বড় ভাই। গম্ভীর কণ্ঠে এমন কথা শুনে নাওরা একটু থতমত খেয়ে যায়। ওনার কথা তো নওয়াফ স্যারের মতোই গম্ভীর। নাওরা পুনরায় বলে, আসলে আমি নাইলার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু কেবিনটা খুঁজে পাচ্ছি না, তাই স্যারকে ফোন দিয়েছিলাম। এ কথা শুনে নাসিদ নাইলার কেবিনের ঠিকানা বলে দেয়। নাওরা ফোন রেখে সেদিকেই চলে যায়। ধীরে ধীরে কেবিনের কাছে গিয়ে ওকে দিয়ে দেখায় ভেতরে অনেকেই আছে। বেডে ইলা শুয়ে আছে, আর আশেপাশে মানুষের অভাব নেই। এরা কি হাসপাতালটাকেও নিজেদের বাড়ি পেয়েছে নাকি? পেছন থেকে কারো শব্দ শুনে চমকে তাকিয়ে দেখে নওয়াফ স্যার এসেছে। নওয়াফের আজকে পরনে অন্য পোশাক পরা, হয়তো রাতে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে এসছেন। ভেতরে না গিয়ে ওকে দিচ্ছ কেন? আপনি কোথায় ছিলেন? আপনার ফোন কোথায়? ভাইয়ার কাছে কেন? ইলার কেবিন খুঁজে না পেয়ে ফোন দিয়েছিলাম। অন্য একজন আপনার মতো গম্ভীর কণ্ঠে ঠিকানা বলে দিয়েছে। আমার ভাসুর ছিল বুঝি? বাইরে কারো কথা বলার আওয়াজ শুনে ভেতর থেকে নওয়াফের ভাবি মেহরিন এগিয়ে আসে। নওয়াফ, কার সাথে কথা বলছো? ভাবি নাওরা গতকাল ইলাকে নিয়ে এসেছিল। ও তুমি ছিলে, ভেতরে এসো, ইলাকে দেখতে এসছো তো? জি আপু। নাওরা মেহরিনের সাথে ভেতরে ঢুকতে ঢুকতে নওয়াফের দিকে তাকায়। একটুর জন্য নওয়াফের মতো মেহরিনকে ভাবি বলে ফেলেছিল। নওয়াফ তাকে চোখ রাঙানি দিতে নাওরা মুখ ভেঙচি দিয়ে চলে যায়। ভেতরে গিয়ে মেহরিনই সবার সাথে নাওরার পরিচয় করিয়ে দেয়। নাওরা সবার সাথেই টুকটাক কথা বলে। নওয়াফ দাঁড়িয়ে থেকে দেখতে থাকে নাওরা কতটা ভদ্র মেয়ের মতো সবার সাথে কথা বলছে, অথচ এই মেয়েটাই কিনা তার চারপাশে চরম অভদ্রতা করে। নওয়াফকে আসতে দেখে নাসিদ ফোনটা দিয়ে দেয়। তারপর ফিসফিসিয়ে বলে, নে তোর ফোন, এভাবে তোর ফোন আমার কাছে দিয়ে যাবি না, জানিসই তো তোর ভাবি ছাড়া আমি আর কোনো মেয়েদের সাথে কথা বলি না। সেটা তো ভালো করেই জানি। ভাবিকে বলবো নাকি আগে নাসিদের কথা? আম্মুকে বলবো এখনকার নওয়াফের কথা? আমার কিছুই নেই, বেশি বুঝো তুমি। আমারও তবে কিছুই ছিল না, বেশি জানিস তুই।
নাওরাকে দাঁড়িয়ে থাকতে দেখে নাওয়াফের মা মাহমুদা বেগম নাওরাকে ইলার বেডেই বসায়। ইলা এমনিতে অসুস্থ, তাই নাওরা একটু দূরত্ব রেখেই বসে। এখন তো নাওরা পড়েছে বিপদে, কারো বিপদে কিভাবে সান্ত্বনা দিতে হয় সেটা নাওরা জানে না। এখন ইলার সাথে কি কথা বলবে সেটাও বুঝতে পারছে না। তার তো উচিত ছিল ইলার সাথে দেখা করা, সেজন্য এসছে। এখন আর কি করবে জানা নেই। নাওরা আরও একটা ভুল করে ফেলেছে, রোগী দেখতে এসে কিছুই আনেনি। এমন কিছু তো নাওরা কখনো করেনি। নিজেদের ফ্যামিলিতে কেউ হাসপাতালে ভর্তি হলে মামি সাথে থাকত, নয়তো মামি একা যেত, আর সে বোনদের সাথে বাসায় থাকত। এখন এমন পরিস্থিতিতে নাওরার অনেক লজ্জা করছে। আত্মীয় স্বজন যারাই ইলাকে দেখতে যাচ্ছে কিছু না কিছু নিয়ে আসছেই, আর নাওরা খালি হাতে চলে এসেছে। নাওরাকে অপ্রস্তুত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতে দেখে নাওয়াফ তাকে ইশারা করে কেবিনের বাইরে আসতে বলে। নাওরা বাইরে যেতেই নাওয়াফ বলে, এমন কাচুমাচু ভঙ্গিতে দাঁড়িয়ে আছো কেন, কি সমস্যা? স্যার, একটা অনেক বড় ভুল করে ফেলেছি। এসব ভুল তুমি সবসময় করো, তা আজ কি ভুল করেছ? রোগী দেখতে এসে কিছুই আনিনি, আমার খুব সংকোচ লাগছে স্যার। আমি এখন কি করব? সবসময় তো মামি সাথে থাকতো, আজ একা এসে আমি বোকার মতো কাজ করে ফেললাম। নাওরাকে এমন অপ্রস্তুত দেখে নাওয়াফ একটু অবাকই হয়। নাওরা নিজেকে যত সাহসী দেখাক না কেন, কথায় যতই চঞ্চল হোক না কেন, মেয়ে কিন্তু বড় বোকা। মনে মনে এসব ভেবে নাওয়াফের খুব হাসি পায়। তবে নাওরাকে দেখে বোঝা যাচ্ছে সে সত্যি অনেক সংকোচে আছে। তাই সান্ত্বনা দিতে নাওয়াফ বলে, নিজেদের মানুষ দেখতে আসলে কিছু নিয়ে আসা বড় কথা না, ভালোবাসাটাই সবচেয়ে বড় কথা। তুমি যে ইলাকে দেখতে এসেছো এটাই আমাদের কাছে অনেক। আমার মাকে দেখলে বোঝার কথা, তিনি এসব বিষয় খেয়ালই করেননি, শুধু এতেই খুশি যে তুমি দেখতে এসেছো। তারপরও তো আমার কিছু নিয়ে আসা উচিত ছিল। ওয়েট, তোমাকে কি কেউ কিছু বলেছে? আরে না, কে কি বলবে, আমাকে কি কেউ চেনে নাকি? আচ্ছা দাঁড়াও, এখানে আমি আসছি। বলেই নাওয়াফ এগিয়ে গিয়ে মাহমুদা বেগমকে কিছু বলে। নাওরা দেখে নাওয়াফের মা তার দিকেই এগিয়ে আসছে, এতে সে আরও লজ্জা পেয়ে যায়। তবে কি নাওয়াফ ওনাকে সব বলে দিয়েছে? মাহমুদা বেগম এসেই বলে, তুমি বাইরে দাঁড়িয়েছো কেন? এত এত মানুষ আসছে, তাই তোমার সাথে কোনো কথাই বলতে পারছি না। কিছু মনে করো না মা। না না আন্টি, আমার কোনো সমস্যা নেই। তুমি নাওয়াফের স্টুডেন্ট তাই না? জি আন্টি। ভেতর থেকে মাহমুদা বেগমের ডাক পড়লে তিনি বলেন, মনে হয় না তোমার সাথে শান্তিমতো কথা বলতে পারবো। এখনই ডাক পড়ে গেল। তোমার সে বোনটা আছে না, ওই যে ইলার বান্ধবী হয় যে, ওকে নিয়ে আমাদের বাসায় এসো, তখন শান্তিতে তোমার সাথে কথা বলবো। ঠিক আছে আন্টি, মনে করে আসবে কিন্তু, আমি নাওয়াফকে বলে রাখবো। জি আচ্ছা আন্টি। নাওরার মুখে এতক্ষণে হাসি ফুটে ওঠে। মাহমুদা বেগম চলে যেতে নাওয়াফ নাওরার কাছে আসে। কি মনে হলো মাকে দেখে? দেখলাম যে আমার শাশুড়ি মাটা অনেক সুইট। ইস, ভাবতে ভালো লাগছে আমার, আমি এত ভালো একটা শাশুড়ি পেয়েছি। এই যে শুরু হয়ে গেল। বিড়বিড় বাদ দেন, কথা হচ্ছে শাশুড়ি যে আমাকে শ্বশুরবাড়িতে দাওয়াত দিয়ে দিল, আম্মু দাওয়াত দিয়েছে? জি স্যার। আচ্ছা, আমার কি শাড়ি পরে যাওয়া উচিত? শ্বশুরবাড়ি বলে কথা, আমার পরিবার কি জানে তুমি আমার বউ? আপনি তো জানেন, ওরাও জানবে। শুনুন, সুন্দর করে সেজে মাথায় ঘোমটা দিয়ে গিয়ে বলবো, শাশুড়ি মা, আমি আপনার পুত্র নাওয়াফ খানের বউ। উনি আমাকে বিয়ে করে এখন আর মানতে চাইছে না। আপনি মানলে বলুন, দুজনে মিলে একসাথে আপনার পুত্রকে সাইজ করব। দেখো মানাতে পারো নাকি।
এই দাঁড়ান, আপনার মাকে রাজি করাতে পারলে আপনিও রাজি হবেন। নাওয়াফ কিছু না বলেই চলে যায়। নাওরা ভাবতে থাকে নাওয়াফের কথা। উনি কি বুঝল? তবে কি আমাকে নিয়ে ওনার কোনো সমস্যা নেই? উনি এই বিয়ে মেনেছেন? মেনে নিলেও এমন ব্যবহার করেন কেন? যেন আমাকে বউ হিসেবে পেয়ে একটু সন্তুষ্ট নয়। মানলাম আমাদের বিয়েটা একটু অন্যরকমভাবেই হয়েছে, ঘটনাটা কাউকে বললেও বিশ্বাস করবে না। তাতে কি, বিয়ে তো সত্যিই হয়েছে। তিন কবুল বলে বিয়ে হয়েছে, একদম সঠিক বিয়ে যাকে বলে। অনেকক্ষণ হয়ে গেছে নাওরা হাসপাতালে এসেছে, আর কত থাকবে, এখন তো চলে যাওয়া উচিত। তাই কেবিনে গিয়ে ইলার সাথে একটু কথা বলে, আপু সাফিয়াকে নিয়ে বাসায় আসবেন। আমি জানি সাফিয়া হাসপাতালে নাকি থাকতে পারে না, বলেছিল একদিন। ঠিক আছে, তুমি সাবধানে থেকো, আমি স্যারের কাছে তোমার খবর নেব, বাসায় আসবেন প্লিজ। আমাকে মনে হয় কালকের মধ্যে রিলিজ দিয়ে দিবে। পরের দিনই সাফিয়াকে নিয়ে আসবেন। সাফিয়াকেও তো ধন্যবাদ জানানো হয়নি, এখন তো কয়েকদিন কলেজেও যেতে পারবো না। তোমরা বান্ধবী না, ধন্যবাদ দেওয়ার কি আছে? সাফিয়ার কিছু হলেও তুমি তো এভাবেই এগিয়ে যেতে, তাই না? এসব নিয়ে চিন্তা করবে না, সাবধানে থাকবে, তাহলেই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তারপর মাহমুদা খানের দিকে তাকিয়ে বলে, আন্টি আমি আসি তাহলে, সাফিয়াকে নিয়ে বাসায় আসবে কিন্তু। ঠিক আছে আন্টি। নাওয়াফ একপাশে বসে ফোন দেখছিল। মাহমুদা বেগম নাওয়াফের দিকে তাকিয়ে বলে, নাওয়াফ, নাওরাকে বাসায় পৌঁছে দিয়ে তো, একা একা মেয়েটা আসলো। না না আন্টি, একাই যেতে পারবো, সমস্যা নেই। তবে তাকে অবাক করে দিয়ে নাওয়াফ দাঁড়িয়ে পড়ে তাকে নিয়ে যাওয়ার জন্য। তাই নাওরা আর মানা করে না, সেও তো সুযোগ পেয়েছে নাওয়াফের সাথে যাওয়ার জন্য। আসো তুমি। নাওরা মাথা নাড়িয়ে নাওয়াফের পিছু পিছু বেরিয়ে পড়ে। একটু এগিয়েই নাওয়াফের পাশে পাশে হাঁটতে থাকে। নাওয়াফ দুই হাত পকেটে ঢুকিয়ে সোজা হাঁটছিল, যেন তার আশেপাশে আর কেউ নেই। নাওরা নাওয়াফকে ডেকে বলে, স্যার শুনছেন না? ওই দেখুন সামনে কানের ডাক্তারের চেম্বার, আপনার কানের একটা চেক আপ করিয়ে আনি চলেন। চুপ থাকতে পারো না তুমি? আমি তো চাই, তবে আমার মুখ তো অটোমেটিকলি চলে, আমার কোনো দোষ নেই এখানে। আমার মুখ না চালাতে চাইলে নিজের মুখ অফ রাখো। ততক্ষণে তার হাসপাতাল থেকে বেরিয়ে গিয়েছে। গাড়িতে ওঠো, দরজাটা খুলে দেন। নাওয়াফ গাড়ির দোর খুলে দিতে দিতে বলে, আগে কখন এসব গাড়িতে ওঠোনি নাকি? নাওরা গাড়িতে উঠে বসতেই নাওয়াফ ড্রাইভারের সিটে বসে। নাওরা মুখ গোমরা করে বলে, কখন এসব গাড়িতে নাই উঠতে পারি, এভাবে বলার কি আছে? বড়লোক জামাইটাই কিছুদিন ধরে পেলাম, এর আগে তেমন জামাই ছিল না। বাসা কোথায়? সোজা যেতে থাকেন, পরে বলবো। একেবারে ঠিকানা বললে কি হয়, আপনাকে বিশ্বাস নেই। সেদিনের মতন আবার না জানি কোথায় নিয়ে যান, বিয়ে তো হয়েই গেছে, আর করতে পারবো না, সেটা তো শহরের বাইরে ছিল তাই। আপনাকে বিশ্বাস করি না, আমি বাচাল একটা, আপনার বউ বাচাল, I know. এখন মুখটা অফ রাখো। না শুনুন না একটা কথা। নাওয়াফ কোনো উত্তর না দিলেও নাওরা বলতে থাকে, আচ্ছা তখন যে বললেন আপনার মুখ খুললে আমার মুখ বন্ধ হবে, বুঝিয়ে বলুন তো, নিজে বুঝে নাও। বাই এনি চান্স আপনি কি নাওরা? এখনও মুখ বন্ধ না করলে তোমাকে পরীক্ষায় মার্ক কমিয়ে দিব, তো মার্ক কম পেলে আপনার বউ পাবে, আমার কি তাতে? নাওফের আর বলার মতো কোনো ভাষা থাকে না, পরিস্থিতি ঠিক রাখতে নিজের মুখটাই অফ রাখে।
নাওরা কথা বলতে বলতে হাঁপিয়ে যায়। পানি আছে আপনার কাছে? আমি তোর পানির দোকান দিয়ে বসিনি। নাওয়াফের এমন কথা শুনে নাওরা মুখ ভোতা করে ফেলে। একটু পানি তো চেয়েছি, এভাবে বলার কি আছে? তাই সে চুপ করে থাকে। কিছু দূর গিয়ে নাওয়াফ গাড়ি থামিয়ে দোকান থেকে পানি আর কিছু খাবারের জিনিস নিয়ে আসে। টাকার বিল করতে একটা চকলেটের প্যাকেট নিয়েছিল। নাওরা না খেলে নাওরা ছোট বোন খাবে না হয়। গাড়িতে গিয়ে নাওরাকে পানি আর খাবার দিলে নাওরা চুপ থেকেই পানিটা খেয়ে নেয়। তারপর বাকি সব রেখে সে চকলেটটাই হাতে তুলে নেয়। নাওয়াফ আর চোখে সবটাই দেখে, তবে কিচ্ছু বলে না। অনেকক্ষণ ধরে নাওরা চুপচাপ আছে। এটা যেন নাওরার স্বভাবের মাঝেই পড়ে না। তাই নাওয়াফ নিজেই বলে, একা একাই সব খেয়ে নিচ্ছ তো কি ভেবেছেন আপনাকে খাইয়ে দিব? দুঃখিত, পারবো না। বেশি বুঝো তুমি, আমার কথা বলেছি নাকি? তোমাদের বাসায় না ছোট বাচ্চা আছে, তাদের কথা বলেছি। বাসায় আমার ছাড়া আর কোনো ছোট বাচ্চা নেই। বিয়ে করে বসে আছো আর নিজেকে বাচ্চা বলছো। জামাই মেনে নেয়নি আমাকে, তাই আমি এখনও অবিবাহিত। নাওয়াফ শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে। এ মেয়ের সাথে কথায় পারা যায় না, সব কথার উত্তর যেন রেডি থাকে তার। নাওরার হাজবেন্ডের ভবিষ্যৎ যে অন্ধকার, সেটা নাওয়াফ হাড়ে হাড়ে বুঝতে পারছে। নাওয়াফ বিয়েটা মানলই না, এখনই জ্বালিয়ে মারছে। বিয়েটা মানলে না জানি কি করে।